হক্কানী পীর আর ভণ্ড পীর দুই ভাগ নেই যেমন বিধাতার দুই ভাগ নেই তেমন পীর দুই ভাগ নেই ভালো করে মনে রাখবেন আর শুধু আমাদের কাছে না কোরআনে ও হাদিসে কথা বলছি আল্লাহর পছন্দ করে বলছি কোরআনে ও হাদিসে হক্কানী পীর আর সত্য পীর আর মিথ্যা পীর হক্কানী পীর আর ভণ্ড পীরের এই ভাগ কোথাও নেই ইসলামে ভালো করে শুনে রাখুন আর আল্লাহর কাছে কাল কিয়ামতে জবাবদিহি করতে হবে এর পরেও যদি বলে যে না হক্কানী পীরও আছে বাংলাদেশে একশ নালেমরা নিজের দুনিয়ার ব্যবসা চালানোর জন্য না আমরা বিরোধী হব হকানি পীর আছে দুনিয়াতে আছি কোথা থেকে আছে যেটা ইসলামে নেই যেটা আছে কোথায় পীরতন্ত্র ইসলামে নেই তা সফ নেই এই পীর মুড়িগির ব্যবসা নেই তাহলে পীর কর্তৃক হয়ে গেল আপনাকে মাসলাম জানতে হবে ইসলামিক সমস্যার সমাধান নিতে হবে আল্লাহ বলছেন আলেমকে জিজ্ঞাসা করে নাও আছেন দাম ভালো আলমকে জিজ্ঞেস করুন রিয়াজ আছে রিয়াজে ভালো আলমকে জিজ্ঞেস করুন আছে বাংলাদেশ ভালো আলমকে জিজ্ঞেস করুন আমেরিকা ইউরোপ চলে যাব সেখানে ভালো আলেম খোঁজ করুন যার সাথে যেখানে যোগাযোগ সম্ভব হচ্ছে খাস আলু আহ্লাহ না জানা থাকলে যাদের কাছে জ্ঞান রয়েছে দিনের তাদেরকে জিজ্ঞাসা করে নাও কিন্তু একজন আপনার আধ্যাত্ম আপনার ইয়ে থাকবে পেশ ফির থাকবে আর তার অন্ধ অনুসরণ করতে হবে মাঝে মাঝে জিয়ারত করতে হবে তার জন্য হাজিয়া অথবা পাঠাইতে হবে নজর নিয়াজ পাঠাইতে হবে এসব ইসলামের নেই এগুলি হচ্ছে বিধা এগুলি হচ্ছে গুমরাহির কারণ